বাংলাদেশ ভারতের সাথে শয়তানি করবে আর ভারত বাংলাদেশকে তাদের প্রয়োজন মতো জল দিয়ে নিজের দেশের চাহিদা পূরণ না করে তা আর হবে না। গঙ্গা নদীর ওপর ফারাক্কা ব্যারেজ তৈরি করা হয়েছিল কারণ কলকাতা জাহাজ বন্দরকে বাঁচানোর জন্য। জল কম থাকায় ভাগীরথী নদীতে বড় বড় মালবাহী জাহাজ কলকাতা জাহাজ বন্দরে প্রবেশ করতে পারে না। এই সমস্যা থেকে মুক্তি পেতে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে ফারাক্কা ব্যারেজ নির্মাণ করা হয়। এর ফলে ভাগীরথী নদীতে পরিমাণ মতো জলের চাহিদা পূর্ণ হয়। বারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ ভারতকে অনুরোধ করে পদ্মার জল বন্টন নিয়ে। ভারত তার প্রতিবেশীর সমস্যা মাথায় রেখে তাদের জন্য সাহায্যের হাত বাড়ায় এবং গঙ্গার জল বন্টন চুক্তি স্বাক্ষরিত হয় বাংলাদেশের সাথে। এই চুক্তি তিরিশ বছরে হয়, যা এবছর শেষ হবে। এই চুক্তি ছিল গঙ্গার পঞ্চাশ শতাংশ জল ভারত নেবে আর পঞ্চাশ শতাংশ জল বাংলাদেশকে দেওয়া হবে। এর ফলে বাংলাদেশের চাহিদা পূর্ণ হয়ে যাচ্ছিল, কিন্তু ভারতের চাহিদা পূর্ণ হচ্ছিল না। কলকাতা জাহাজ বন্দর দিনের পর দিন নাব্যতা হারাচ্ছিল। বড় কোনো জাহাজ কলকাতা বন্দরে প্রবেশ করতে পারছিল না। মেশিনের সাহায্যে কিছুদিন পর পর পলি কাটতে হচ্ছিল। ভারতের এনটিপিসি বিদ্যুৎ তৈরির জন্য পর্যাপ্ত জল পাচ্ছিল না। এত অসুবিধা সত্ত্বেও ভারত কিছু বলেনি বাংলাদেশকে, তাদেরকে যথাযোগ্য জল দেওয়া হচ্ছিল। কিন্তু বাংলাদেশ পাকিস্তান ও চীনের সাথে মিলে ভারতের বুকে ছুরি আঘাত করার চেষ্টা করছে। তা দেখে ভারত এবার নড়ে চড়ে বসেছে। বাংলাদেশ যে থালায় খাবে সেই থালায় ফুটো করবে। বাংলাদেশ দাবি করে গঙ্গার জল তাদের অধিকার, তারা যদি তাদের প্রয়োজন মতো জল না পায় দরকার হলে তারা ছিনিয়ে নেবে। এরকম একের পর এক ভারতের বিরুদ্ধে মন্তব্য করতে থাকে বাংলাদেশ। এ সমস্ত কিছু দেখে ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এদিন সোজাসুজি ভারতের অবস্থান জানিয়েছেন। তিনি জানান, ভারতের প্রতিবেশী দেশ যদি ভারতের সাথে সুসম্পর্ক বজায় না রাখে, ভারতের বিরুদ্ধে কোনো কুচক্রান্ত করে, তবে তাদেরকে যোগ্য জবাব দেওয়া হবে। ভারত এতদিন তার প্রতিবেশীদের নীতিমূলক ও বন্ধুত্বমূলক আচরণ করেছে, তাতে প্রতিবেশী দেশরা ভারতকে দুর্বল ভেবেছে এবং ভারতের ওপর ওপর আঘাত করার চেষ্টা করছে। ভারত আর তার নেইবার কান্ট্রি ফার্স্ট পলিসির ধার ধারবে না। সময় এসেছে ভারতের শত্রুদের শত্রু দেশদের যোগ্য জবাব দিবে ভারত। বেশ কিছুদিন আগে বাংলাদেশের প্রতিনিধি দল ভারতে এসেছিল। ফারাক্কা ব্যারেজ পরিদর্শন করে পুনরায় ভারতের সাথে গঙ্গার জলবন্টন চুক্তি করতে চাইছে। ভারত সরাসরি জানিয়ে দিয়েছে, আগের মতো জল বন্টন চুক্তি হবে না। এবার যদি জলবন্টন চুক্তি হয় তাহলে ভারত তার প্রয়োজনের জন্য পর্যাপ্ত পরিমাণ জল নিয়ে তারপর বাংলাদেশকে জল দেবে। আগের মতো পঞ্চাশ শতাংশ জল দিতে পারবে না ভারত, আর আগের মতো তিরিশ বছরের জল চুক্তি বন্টন চুক্তি করবে না। যদি চুক্তি হয় খুব জোর হলে দশ থেকে পনেরো বছরের জন্য চুক্তি করা হবে। একথা বিদেশমন্ত্রী সরাসরি এদিন জানিয়ে দিয়েছেন। বাস্তব কিন্তু এটাই, তোমাদেরকে জল, খাদ্য, ওষুধ, বস্ত্র সব কিছু ভারত দেবে আর ভারতের সাথে শত্রুতা করবে, তা তো আর হয় না। যেমন পাকিস্তানকে ভারত জল দিত আর তার বদলে পাকিস্তান ভারতের হিন্দুদের হত্যা করেছে। একদিকে পাকিস্তানকে ভারত জল দেবে, অপরদিকে পাকিস্তান ভারতের হিন্দুদের রক্তবন্যা বই দিবে, তা কখনোই হয় না। তাই ভারত সিন্ধু জল বন্টন চুক্তি প্রত্যাখ্যাত করে পাকিস্তানকে মরুভূমিতে পরিণত করেছে। বাংলাদেশ তাদের ইলিশ মাছের ক্ষমতা দেখায়। ভারত যদি পদ্মার নদীতে পর্যাপ্ত জল না দেয় তবে পদ্মায় আর সেই ভালো ভালো ইলিশ মাছ পাওয়া যাবে না। সেই জল ভাগীরথী দিয়ে প্রবাহিত হলে ভাগীরথীতেও ভালো ইলিশ মাছ পাওয়া যাবে। এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।